এখন বাজে 5টা, আমরা স্টেশনে বসে আছি, কখন ট্রেন আসবে সেই আসার জন্য।
তুমি আর আমি অর্ধেক করে খেয়ে নেবো, আসো, চলে আসো। এসে ঘন্টু আর রাজ এখন খেলা করছে আর গল্প করছে। নমস্কার বন্ধুরা, বহরমপুর চলে এসেছি। কেমন আছো তোমরা? এসেছি ননদের বাড়ি ঘুরতে। বর ঘুরে বেড়াচ্ছে, ভিডিও করা দেখলে আবার রেগে যায়। আর সবাই গল্প করছে, টিফিন টিফিন করা হলো, করে এসে বসলাম। আবার একটু দেখি কি করি। আর অনেক ভোরে উঠেছি, 4টের সময় উঠেছি, উঠে তারপরে রেডি হয়েছি টোটোটা করে।
মা পড়ে পড়ে ঘুমাচ্ছে এখন।
স্নানটা করে নিলাম এসে, ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে স্নানটা করলাম, মেয়েকে আগে পরিয়ে দিলাম। আর কাপড় আর এসে এসে পরেছি, তার জন্য কাপড়টা চেঞ্জ করলাম, এটাই পরে থাকলাম। চুলটা কিছু মেখে হ্যাঁ
তোমার হাত এখন।
স্নান করে নিলাম।
আর মেয়েও বসে আছে বাইরে।